সকলকে সুস্বাগতম। আজ আমি এমন এক ভিডিও নিয়ে এসেছি যা আপনাদের সামনে উপস্থাপনা করব এবং আপনারা জানলে অবাক হবেন বৌদি, ভাবি এবং বিবাহিত মহিলাদের সহজে কিভাবে পটানো যায়। আজকের ভিডিও কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, সবার ভালো লাগবে। তো দেখো, বিবাহিত মহিলাদের পটাতে হলে সর্বপ্রথমে ভয় কাজ করে। এই ভয় কাজ করে এই কারণে, যদি সে মেয়েটি তার স্বামীকে সহজে যদি বলে দেয় যে আমার সঙ্গে এই ছেলেটি এইরকম প্রপোজ করছে, আমার সঙ্গে প্রেম করতে চাইছে, আমাকে পটাতে চাইছে, তাহলে বিরাট একটা ঝামেলার সৃষ্টি হবে। তার জন্য ভয় সবার প্রথমেই কাজ করে। কিন্তু কোনো ইয়াং মেয়ের ক্ষেত্রে এই ভয়টা কাজ করে না। এই ভয়টা কাজ করে না এই কারণে, মেয়েটি রাজি হলেও হবে, না হলেও হবে, কারণ তার তো স্বামী নেই, বাবা মা আছে, সহজে বাবা মাকে সে বলতেও চায় না। এই যে বিবাহিত মহিলাকে পটাতে হলে তার সঙ্গে অল্প অল্প করে সম্পর্ক তৈরি করতে হবে, অল্প অল্প করে পটানোর কৌশলটা আগে তৈরি করতে হবে। সে কীভাবে সে কৌশলটা তৈরি করবে, কিভাবে সে মেয়েটাকে পটাবে, সেটা আগে জানতে হবে। প্রথমে আই কন্ট্যাক্ট, চোখে চোখে কথা বলার শিখতে হবে, জানতে হবে, চোখে চোখে কথা বলাটা জানতে হবে। মেয়েটির সঙ্গে ছোট ছোট কথা বলার জানতে হবে, মজার মজার কথা বলার একটু টেকনিক শিখতে হবে, যাতে সেই মজার কথার ছলে সে মেয়েটি আনন্দ পায় এবং সে মেয়েটি আনন্দ পাওয়ার সাথে সাথে তার মনটা যেন, তার সেই মনটাও যেন সে ছেলেটার দিকে আস্তে আস্তে আকর্ষণ বাড়ে। আকর্ষণ না বাড়লে একটা সম্পর্ক কখনো তৈরি হবে না। আকর্ষণ না বাড়লে একটা সম্পর্ক কখনো মজবুত হবে না। তাই ছোট ছোট কথার মধ্য দিয়ে, ছোট ছোট লজিকের মধ্য দিয়ে তার সঙ্গে কথাবার্তায় আস্তে আস্তে আগিয়ে যেতে হবে। কী কথাবার্তা বলবে, কেমন কথাবার্তা বলবে? এই রকম কথা বলতে পারে, যেমন প্লিজ আপনার প্রতি আপনি খেয়াল রাখুন, আপনি যদি মারা যান তাহলে আমাদের প্রতি কে খেয়াল রাখবে, আমি তো আপনার প্রতি মিস করব। তখন মেয়েটি ভাববে আমার প্রতি কেন মিস করবে, আমাকে, আমি কে হই, আমাকে কিসের জন্য মিস করবে, এরকম একটা মনের ভাব তার মধ্যে চলে আসবে। এই যে আপনার প্রতি আপনি নিজে খেয়াল রাখুন, আপনাকে আমি মিস করব, আপনার যদি কিছু হয়ে যায়, আপনার কোনো ক্ষতি হয়ে গেলে মিস করব, এই যে একটা কথা, এই কথাটা তার মনে একটা আঁচ লাগবে যে আমাকে কেন মিস করবে, আমার প্রতি কেন খেয়াল রাখতে বলছে, এই কথাটা তার মনের মধ্যে একটা দাগ কাটবে। আরও বলা যায় যে দেখুন আপনি কত ভালো, আপনার মতন মনের মানুষ আরেকটি যদি দুনিয়ায় থাকতো কত ভালোই না হতো। আপনাকে যে সঙ্গী হিসাবে পেয়েছে সে কত ভাগ্যবান, সে অনেক অনেক ভাগ্যবান, তাই আপনার মতন একজন সঙ্গী পেয়েছে। এই কথা শুনে সে গৌরবে আর মাটিতে পা রাখবে না, মনে করবে আমি কত ভালো। সে ভালো হোক আর মন্দ হোক যাই হোক, তবু সে মনে মনে ভাববে আমি সত্যিই অনেক ভালো, তার জন্য আমার প্রশংসা করছে, আমাকে এত সুনাম করছে, তার জন্য আমার এত নাম করছে, আমি সত্যি খুব ভালো। এই প্রশংসায়, এই কথাতেই তার মনটা আরও গলে যাবে। এইরকম ছোটো ছোটো লজিক দিয়ে কথা যদি বলে যায় সে মেয়েটার সামনে, অটোমেটিক সে মেয়েটা সে ছেলেটার প্রতি আকর্ষণ হয়ে যাবে বা ছেলেটার প্রতি এমন টান হয়ে যাবে, অটোমেটিক সে উঠে যাবে। বলতে হবে আপনি খুব সুন্দরী, আপনার মতন মেয়েই দেখা যায় না, আপনি এত ভালো, আপনার চলন ভালো, আপনি সাজগোজ করতে পারেন ভালো, আপনি চলাফেরা করতে পারে ভালো, আপনি সব জায়গায় যান ভালো লাগে, আপনার হাসিটা ভালো লাগে। এই রকম যদি কথাবার্তা বলেন তাহলে সে অটোমেটিক খুশি হবে এবং মনে করবে যে আমার হয়ে আমাকে একজন দেখছে বা আমাকে একজন প্রশংসা করছে আমার নাম করে, আমাকে একজন ভালোবাসছে, আমাকে একজন মিস করে। এইটা সে মনে মনে ভাববে মেয়েটা। অটোমেটিক সে তার মনটা একটু দোলা দেবে, অটোমেটিক দোলা দেবে যে কেন বলছে, আমার প্রতি কেন তার এত দৃষ্টি। আস্তে আস্তে দেখবে মেয়েটাকে, মেয়েটা কোন জায়গায় যাচ্ছে লক্ষ্য রাখবে, খেয়াল রাখবে। মেয়েটাও যেখানে যাবে ছেলেটাও সেখানে যাবে, মেয়েটা যে কাজে যাবে ছেলেটাও সেই কাজের জন্য হয়তো যাবে। সেখানে গিয়ে হয়তো তাকিয়ে তাকিয়ে দেখলো এবং চোখে চোখে চোখ পড়ে গেল, নজরে এসে গেল, তখন দেখলো যে আমাকেই দেখছে, আমার দিকেই তাকিয়ে রয়েছে। তখন মেয়েটার ভালো লেগে যাবে যে আমাকেই দেখছে, আমার দিকে তাকিয়ে রয়েছে, নিশ্চয়ই আমাকে ভালোবাসে, নিশ্চয়ই আমাকে পছন্দ করতে আরম্ভ করছে। এই রকম একটা মনের ভাব চলে আসবে, এইরকম একটা ইঙ্গিত চলে আসবে তার মনের মধ্যে। অটোমেটিক সে পটে যাবে, অটোমেটিক সে লাইনে চলে আসবে। বন্ধুরা, এই ভাব করেই তো পরের স্ত্রীরা অন্য পুরুষের সঙ্গে জড়িয়ে পড়ে, কিন্তু একটা অবিবাহিত মেয়েরা সহজে এরকম হয় না। তারা অন্য রাস্তায় যায়। কিন্তু একটা বিবাহিত মেয়েকে পটানো অনেক সহজ, কারণ সে একটা লাইসেন্স প্রাপ্ত। সে যদি একটা পরকীয়ায় করে বা একজনের সঙ্গে কথা বলে, তাহলে পাঁচজন লোক সহজে কেউ কিছু বলতে পারবে না, কারণ সে তো বিবাহিত। তার মাথায় সিঁদুর থাকবে, তার একটা চিহ্ন থাকবে, সে বিবাহিত ব্যক্তি, সে কথা বলতেই পারে, সে পাঁচটা মানুষের সঙ্গে দাঁড়িয়ে থাকতে পারে, আলোচনা করতে পারে। এই জন্য তাকে সহজে কেউ ধরতেও পারে না, এবং যদি কোথাও যায়ও বেড়াতে, তবু কেউ বুঝতে পারে না। এইভাবে করে যায়, যেখানে ভালো লাগে, কোনো হোটেলে গেল, কোনো সিনেমা হলে গেল, ঘুরতে গেল, কোনো পার্কে ঘুরতে গেল, কোনো শপিং মলে ঘুরতে গেল, এরকম ঘুরতেও যায় যদি ভালো লাগে থাকে। ছেলেটা যদি ভালো লাগে, মেয়েটারও যদি ভালো লাগে, তখন দুজনেই যায় ঘুরতে, কেউ কিছু বলার নেই। যদি না তার স্বামী জানতে পারে, ততক্ষণ পর্যন্ত তারা সেফটি হয়ে থাকে। স্বামী জানলে তো বিরাট তুলকালাম আরম্ভ হয়ে যাবে। ফেসবুক যদি থাকে, ফেসবুকে চ্যাটিং করবে। চ্যাটিংয়ে যদি ছেলেটি একটা মেসেজ লেখে, মেয়েটি হয়তো একের জায়গায় তিনটে মেসেজ লিখলো, তাতে ছেলেটার আনন্দ লাগলো, মেয়েটারও আনন্দ লাগলো। মেয়েটা যদি সঙ্গ দেয়, মেয়েটা আরও বেশি মেসেজ লিখবে, চ্যাটিং করবে, কথা বলবে, বারবার কল করবে, ফোন করবে। ফোনে ফোনে তাদের যোগাযোগ আরও ভালো হবে। কোথায় যেন যোগাযোগ করতে ভালো লাগে সেখানে যাবে, কোন জায়গায় গেলে মিট করবে সেখানে যাবে, কী করছে কী করছে না, কী খাওয়া দাওয়া করলো সে খোঁজ খবরগুলো রাখবে। এইভাবে করে খোঁজ খবরগুলো রেখে তারা একে অপরের সঙ্গে একটা সম্পর্কবদ্ধ হয়ে যাবে এবং সহজেই তারা পটে যাবে। একজন বিবাহিত মহিলা একটা পরপুরুষের সঙ্গে সহজে পটে যাবে। যেখানেই দেখা হোক, দুজনের চোখে চোখ পড়লেই একটু মিষ্টি হাসি হেসে দেবে। মিষ্টি হাসি হেসে দিলেই দুজনের প্রাণে শান্তি এসে যাবে। দুজন দুজনকে দেখে মন ভরে শান্তি পেয়ে যাবে এবং দুজনেই কোথায় গিয়ে একটু গোপনে কথা বলবে, একটু লুকিয়ে কথা বলবে, একটু চুরি করে কথা বলবে, সেই ভাবভঙ্গিগুলো খুঁজবে, খুঁজে সে গুপ্ত জায়গা গিয়ে একটু কথা বলে আসলো, একটু বসে থাকলো, একটু সময় কাটিয়ে আসলো। তার ফাঁকে মেয়েটি তার মুখমণ্ডলের যে রং চং করার সেগুলো করবে এবং রূপ সাজসজ্জার একটা বড় পরিবর্তন নিয়ে আসবে।
তার সাজের একটা পরিবর্তন নিয়ে আসবে, চাকচমকের একটা পরিবর্তন নিয়ে আসবে। মাঝে মাঝে মাথার চুলগুলো ঠিক করবে, মৃদু হাসি দেবে, মাথাটা নত করবে, মিচকে মিচকে হাসবে, এগুলো সে পটানোর চিহ্ন। বন্ধুরা, তাহলে বৌদি, ভাবি এবং বিবাহিত মহিলা কিভাবে একটা ছেলের কাছে পটে যায় বা ধরা পড়ে যায়, সেই কথাগুলো আজকে ভিডিওর মধ্যে আমি আলোচনা করলাম। যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং আজকের এই ভিডিওতে যারা নতুন আজকে শুনছেন তারা অতি অবশ্যই কিন্তু ভিডিওতে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমিও ভিডিও করতে উৎসাহ বোধ করব। আপনারা আমার পাশে থাকলে আমার অনেক ভালো লাগে। তাহলে আজকের মতন রাখছি। সকলকে আমার হৃদয়স্থল থেকে ধন্যবাদ।